আগে আমরা খুঁজি, খুব সুন্দর একটা পাখির আওয়াজ আসছে, নিচ থেকে আওয়াজটা পেয়ে চলে আসলাম ভিডিও করতে। দেখি কোন পাখি ডাকছে সেটা, চল দেখি। এই গাছটাতে কত রকমের পাখি আসে আর এত সুন্দরভাবে ডাকে না, পুরো শীতটা আমি এখানে বসে বসে পাখির ডাক শুনে শুনে কাটাই। একটু দেখি। অনেক সময় কি হয়, কোকিল ডাকছে, অনেক সময় কি হয় ক্যামেরাতে ধরা পড়ে, খালি চোখে ধরা পড়ে না কোন পাখিটা। এখন তো 12 মাসই হলো বসন্তকাল, 12 মাসই কোকিল ডাকে। আর এখান থেকে কাক নিয়ে পাখির বাসা করে। আমার এখানে যত এগুলো দেখছো, এগুলো সব কাক নিয়ে নিয়ে গিয়ে বাসা করে। ওই দেখা একটা পাখি উড়ে গেল। একটা ঘুঘু পাখি ডাকছে, আমি নিচ থেকে ডাকটা শুনে চলে আসলাম, কিন্তু দেখাতে পাচ্ছি না, ডাকটা বন্ধ হয়ে গেল। এই ডাকটা নয়, এই ডাকটা না, অন্য ডাক। আজ একটা খুব সুন্দর তোমাদের জিনিস দেখাবো, দেখো। এই দেখো, দেখো তুলসী গাছটার ফাঁক দিয়ে দেখেছো একটা ফুল। কবে থেকে ভাবছিলাম না বলবো, দেখাবো দেখাবো, আর দেখানোই হয়ে উঠছে না। দেখো অবশেষে আজকে ফুলটা ফুটেছে। তোমরা কি কেউ বলতে পারো এই ফুলটার নাম কি? অবশ্য অনেকে জানো, অবশ্য অনেকে নাও জানতে পারো। আমরা যে সবাই সব কিছু জানি তার তো কোনো মানে নেই, আমরা সবাই সব কিছু জানি না। এরকম জুঁই ফুল গাছে কুড়ি এসেছে, দেখো। দেখো জুঁই ফুল গাছে কুড়ি এসেছে, দেখেছো? এই ফুলটা কথাই বলছিলাম, কি অপূর্ব ফুলটা। আর আমার পালং শাকের বীজগুলো এখন সমস্ত বাইরে পড়ে যাবে। বীজগুলোকে ভেতরে ঢুকিয়ে না দিলে, এইটা হলো দেশি পালং, আমার নিজেরই গাছের পালং, তার বীজ থেকে এই গাছগুলো হয়েছিল। দেখো আর এই দেখো বেলফুল গাছগুলো, দেখো কি সুন্দর বেলফুল গাছে কুড়ি এসেছে। এখন মোটামুটি গাছগুলোর চেহারা দেখে ভালোই লাগে, বেশ হেলদি মনে হয়, আগে যেটা লাগতো না। এই গাছটা তো মরেই গেল, শশা গাছটা মরে গেল। আর দুঃখ করে যাবে লাভ নেই, যা থাকার থাকবে, যা যাওয়ার যাবে, কেউ আটকে রাখতে পারবে না। এই দেখো এইটাই অবস্থা হলো। কিন্তু আর একটা যে ছিল সেটা মরে গেল, শুকিয়ে গেল। আর একখানা ছিল, কালকে দেখেছিলাম, আর একটু খুঁজতে হবে। আর একখানা দেখেছিলাম ডগার মধ্যে এসেছিল। ওই পাখির ডাকটা শুনেই ছুটে আসলাম গো, তো তোমাদের দেখাই চলো। এখানে কত ধরনের পাখি আসে দেখবে চলো। এই দেখো এখানে একখানা আসছে, এই দেখো, এই দেখো ডগাতে একটা, এই দেখো একটা আসছে, দেখেছো? এখানে একটা আসছে। আসে অনেক, আবার ঝরে ঝরে পড়ে। যখন ঝরে পড়ে যায় না তখন খুব কষ্ট হয়। এই দেখো আমার গাছের মূলো, গাছে যে আমার বাগানে যে মূলো গাছ হয়েছিল সেই মূলো গাছ থেকে বীজ তুলে লাগিয়ে দিয়েছিলাম, এখানে ফেলে দিয়েছিলাম। ফেলেছিলাম কটা, ফেলেছিলাম অনেক কটাই, বেশ হয়েছে মাত্র দুটো, এই একটা আর এই একটা। আহ, যা সুন্দর মেশানো শাক করলে তার মধ্যে দিলে দারুণ গন্ধ হয় না সেটার। এই দেখো গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। এই দেখো সূর্য ফুল গাছ, সূর্য ফুল মুখী ফুলটা, গলার এমন অবস্থা না, কথা বলতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড শুকনো কাশি। আর এইটা হচ্ছে শুধুমাত্র গায়ে ঘাম বসে বসে গরমে, পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো বেগুনটা, এখানে আজকে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছিল, সেই ফুলটা তুলে ভোলা বাবাকে দিয়েছি। বললাম কী করবো বাবা, আকন্দ ফুল গাছের তো কেটেই দিলাম, যা ফুল তোমাকে পেতাম দিতাম, কিন্তু আর তো তোমাকে আমি দিতে পারবো না, এখন তোমায় কী দেবো? এই সাদা নয়নতারা ফুল আর এই গোলাপি নয়নতারা ফুল ছাড়া আর আমার তোমাকে দেওয়ার কিছুই নেই। ঠাকুরের কানে মধ্যে সেটা গিয়ে পৌঁছে গেছিলো কথাটা। সেই জন্য আজকে দেখলাম এইখানে একটা, এইখানে একখানা ফুটেছিল নীলকণ্ঠ ফুল, সেটাকে তুলে বাবাকে দিলাম। আর এই দেখো এগুলো, দেখলে মনে হয় শুকিয়ে আছে, কিন্তু তুলতে গেলে তুললে দেখা যায় ভেতরে বীজও হয়নি, সেরকম রসও হয়নি। এটা অনেক বড় জাতের, এটা বলে না, এই গাছগুলো অনেক বড় জাতেরই হয়। আর এখানে একটা, এখানেও দেখো একখানা সূর্যমুখী ফুল ফুটবে। এই গাছটাকে আরশি উঠছে, ওকে বেঁধে তুলে দেবো, দড়ি দিয়ে টেনে তুলে দেবো। আর এবারে এটাকে আলাদা ব্যবস্থা করতে হবে, দেখা যাক কী করা যায়। তবে এটাকে ধর্মের নামে ছেড়ে দিয়েছি, ও যা আছে থাক, যদি কোনো দিন ওর ইচ্ছা হয় ও দেবে, যদি কোনো দিন ইচ্ছা হয় দেবে না, যদি কোনো দিন ফুল ফোটার হয় ফুটবে, না হলে ফুটবে না, যদি ফল দেওয়ার হয় দেবে, না হলে দেবে না। কিছু যদি না দেয় তাও ভালো, দিলে আরও ভালো, না দিলে কিছু হোক না হোক, আর শাক পাতা তো খেতে পারবো, তাতেই বা অসুবিধাটা কোথায়। সকালে ঘুম থেকে উঠে জল দিয়ে দিয়েছি, চাল ধোয়া জল দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত গাছগুলোকে। তারপরে এই বেদানা গাছটাকে আর কিছুই দেবো না, কারণ এইখানে এইটার মধ্যে তো মাটি দিতে হবে। এখন যা আমার শরীরের অবস্থা, আজকে আসন করতে এসেছিলাম, ভোর 5টার সময় উঠেছিলাম, 5:15 বেরিয়েছি, 5:30 ওখানে গিয়ে পৌঁছেছি। অলোকদাকে বললাম, অলোকদা বলল এই মুহূর্তে তোমার কিচ্ছু পরিশ্রম করা যাবে না, তোমার শরীরের অবস্থা খুব খারাপ। সন্ধেবেলা সারাক্ষণ ঠিক থাকে তো, এবার 5টা থেকে আমি পুরো ঝিমোবো, ঝিমোবো মানে কি একবার ঝিমোবো না, আমি একবার এপাশে টাল খাবো, একবার ওপাশে টাল খাবো, মানে একবার মনে হচ্ছে আমি এদিকে পড়ে আছি, একবার মনে হচ্ছে আমার ওদিকে পড়ে আছি, সঙ্গে সঙ্গে কিছু ধরে ফেলি, নাহলে তো বিপদ না, সেই জন্যই। ঠিক আছে ফ্রেন্ডস, যে আশা নিয়ে আসলাম সেই আশাটা তো আমাদের পূরণ করতে পারলাম না। এখন কোকিলের ডাকে শোনো, আমি ভাবছি আমি এই বাথরুম থেকে হাত মুখ ধুয়ে যেতে যেতেই দেখবো পাখিটা চলে গেছে, আর ডাকটা শোনানো যাবে না। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ভালো কথা। তোমরা কি কেউ বলতে পারবে যে এই ফুলটা কি ফুল? আমি তোমাদের বলে দিচ্ছি, এই ফুলটা হলো রাখি ফুল, এটার নাম হলো রাখি ফুল। এই ফুলটা, এটা কড়িটা দেখো, এই কড়িটা দেখো, দেখো, এটা অনেক কষ্টে চেষ্টা করতে করতে আমি জানি এটা হবে না, আর আমি ওকে ছাড়বো না, অনেক কষ্টে এটাকে বাঁচিয়েছি। দেখো, আচ্ছা কুড়িটা দেখো কি সুন্দর, পদ্ম ফুলের মতন। এত গাছপালা নেই পাশে বসাও যায় না, বসতে ভয় লাগে। এই বোধহয় এই গাছটা পড়ে যাবে, ধাক্কা লাগলে ওই গাছটা পড়ে যাবে, পড়ে গেলেই শেষ হয়ে যাবে, গাছগুলো মরে যাবে। ভয় ভয় করতে করেই আমার জীবনটা চলে গেল।
এতদিন কাটালাম শাশুড়ি ভয়তে, এখন গাছগুলো পড়ে যাবে সেই ভয়তে কাট। এই দেখো।